আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা হজ করতে যাবেন তাদের জন্য বিশেষ সতর্ক বার্তা। আশা রাখি আমার এই সতর্ক বার্তা যদি আপনাদের কানে পৌঁছে অবশ্যই আপনারা উপকৃত হবেন। প্রথমত, যারা হজ করতে যাবেন, পবিত্র মক্কা ও মদিনা নগরীতে কোনো অচেনা বাংলাদেশিদের সাথে কোনো লেনদেন করিবেন না। কোনো বাংলাদেশিদের দোকানে মালামাল ক্রয় করতে গিয়ে অন্য একটি দোকান যাচাই করে নেবেন। দেখবেন যখনই চাইবেন তখন দাম বাড়িয়ে বলবে তারা। বিশেষ করে চিটাগাঙ্গের ব্যবসায়ী অনেক, ওই চিটাগাঙ্গের ম্যাক্সিমাম মানুষগুলো সীমা লঙ্ঘনকারী জাতি হয়ে গেছে। তারা টাকার লোভে কোনো বাংলাদেশিকে তারা মানুষ বলে মনে করে না। সবাই না, ম্যাক্সিমাম। তাই অনুরোধ থাকবে, অন্তত পক্ষে কোনো অচেনা বাংলাদেশিদের সাথে কোনো প্রকার লেনদেন করিবেন না। কোনো অচেনা বাংলাদেশি ড্রাইভারের গাড়িতে উঠিবেন না, উঠিলে যে কোনো সময় অপহরণ হইতে পারেন, তাই সাবধান। সৌদি আরবে বাংলাদেশি পুরুষ এবং মহিলা উভয়ই অপরাধে জড়িয়ে পড়েছে। এখন একটি সাক্ষাৎকার দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। তাই সাক্ষাৎকারটি সম্পূর্ণটা দেখুন, আশা করি বুঝতে পারবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আপনার নাম কি বলেন তো?
রুশিয়া।
হ্যাঁ,
আমার নাম রুশিয়া।
রুশিয়া। জি জি। এ সৌদি আসছেন কবে? কয়দিন হইছে?
মঙ্গলবার গেছে, মঙ্গলবার আগে মঙ্গলবার।
আচ্ছা আচ্ছা। গতকাল তাইফে গেছিলেন বলছিলেন না?
হ্যাঁ।
আর তাইফে কি গাড়ি দিয়ে গেছিলেন?
হ্যাঁ।
যাওয়ার পরে কি হইলো?
কি হলো গিয়া ইয়া উজু মজু কইরা আমি এক মহিলা আমার ব্যাগ দিছি।
এক মহিলা কইছে ব্যাগ রাখেন, আপনি মহিলার চিনেন নাই?
হ্যাঁ। না।
বাঙালি মহিলা।
হ্যাঁ, মহিলা ব্যাগ দিছে, পরে আমার আমি ব্যাগ দিতে আমার ব্যাগটি লইছে।
তারপরে হ্যাঁ।
আর আমার হেকাপটা লইছে।
হ্যাঁ।
তা আমি জুহানতে উজু করছি, দোকানে তো করছি, মানে এটার মধ্যে আমার বাংলাদেশে দেহ আছিল, আর এনতেনে 50টা টাকা দিয়ে 50টা টাকা দিয়ে দিছে, আর আমার ভাই 1200 টাকা দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই টেহারি আমার
লয়ে গেছে গা বেডিয়ে।
লয়ে গেছে।
মানে বেডি একটা চালাকি করছে, প্রথমে আপনাকে একটা ব্যাগ দিছে যে ব্যাগটা একটু রাখেন, পরবর্তীতে সে আপনার ব্যাগটা লয়ে গেছে গা, লয়ে গিয়া টাকাটা লাইকিয়া আপনার দিয়ে দিছে ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, লয়ে গেছে ব্যাগের থেকে লাগিয়ে আমার ব্যাগ আমার ব্যাগ আমার দিয়ে
এটা বাঙালি কথাই কইছে, বাঙালি বেডি।
বাঙালি কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, সবাইকে সচেতন করি, এই বিষয়গুলো খেয়াল রাখবেন সৌদিতে এসে।